খামখেয়ালিপনায় বাচ্চাদের সাথে পেরে ওঠা ভীষণই কষ্টকর। আজকে হঠাৎ আমার বাচ্চা বলল, মা পাত্তা খাবো। সে হয়তো কোথাও দেখেছে পাস্তা, সে এসে বলছে। আমি তাকে বললাম, তুই তো পাস্তা খাস না। বলছে, না মা পাত্তা খাবো। তো আমি তার জন্যই হালকা তেলে এই পাস্তাটা আজকে করব। হ্যাঁ, বাচ্চারা কিন্তু দেখবেন তাদের রান্নায় আর কি স্বাদ হতে হবে এবং সেটা কিন্তু দেখতে গ্রেসফুল হতে হবে। তো যাই হোক, ডিমটা ভেজে নেব। ডিমটা ভেজে নেব কেন না, ডিম অনেকেই আছে সবজি ভাজার পরে ডিমটা ভাজে, কিন্তু না, আমি ডিমটাকে আগে ভেজে নেব। আর এখানে আমি ডিম ভাজতে ভাজতে সমস্ত উপকরণ তৈরি করে নিয়েছি। এইবার ডিম ভাজার পরে ওই কড়াতেই সামান্য একটু তেল দিয়ে দেবো সামান্য রসুন কুচি। রসুন কুচিটা ভালো করে নেড়ে তার উপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভালোভাবে নেড়ে নেব। নেওয়ার পরে এটাকে হালকা ভাজার জন্য ছেড়ে দেবো। হালকা হালকা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে চিকেনটাকে দিয়ে দেবো। এই পেঁয়াজ আর রসুনের যে ফ্লেভারটা না, এটা
চিকেনের ফ্লেভারটাকে আরও সুন্দর করে তোলে।
আর এরকমভাবে যদি আমি চিকেনটাকে ভেজে নিই তো চিকেনটা না খুব সফট হয়। এবার এর মধ্যে একটু আমি সামান্য নুন অ্যাড করব, যার ফলে একটু জল বেরোবে, যার ফলে চিকেনের এই জুসিনেসটা বজায় থাকবে। আর এই জল, চিকেনের যেই জলটা বেরোবে তারপরেই আমি সমস্ত রকম সবজিগুলো যা যা আমি যা ভেজিস আমি কেটেছি সবটাই দিয়ে দেবো। এতে কী হয়, চিকেনের এই জুসিনেস বা জলটার সঙ্গে এই সবজিগুলোর একটা আলাদাই ফ্লেভার তৈরি হবে, আর চিকেনটি চিকেনের সঙ্গে সবজিগুলোও ভাজা হয়ে যাবে। এটা একটা অদ্ভুত ভালো টেস্ট তৈরি করে, তাই আমি এরকমভাবেই করি। বাচ্চাদের জন্য কিছু করা মানে অবশ্যই সেটা টেস্টফুল হতে হবে এবং সঙ্গে সঙ্গে সেটা যেন মানে দেখে যেন অ্যাট্রাক্টেড একটা ব্যাপার থাকে, সেই ব্যাপারটাও আনতে হবে, না হলে বাচ্চারা তো ছোবেই না। এখন চিকেন আর ভেজিসগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ফ্রাই করতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা সিদ্ধ হচ্ছে। যেহেতু আমি এটা বাচ্চাদের জন্যই করেছি, তো সেই জন্য আমি কিন্তু কোনো রকম ঝাল দিইনি। আপনারা চাইলে কিন্তু ঝাল অ্যাড করতে পারেন। দেখুন, বর্তমানে সব কিছুই ভেজালের যুগ, সেক্ষেত্রে আমরা যতটা পারবো বাড়ির খাবার এবং একদম যতটুকু যৎসামান্য না দিলেই নয় ততটাই আমরা সেই জিনিসগুলো ইউজ করব বাইরে। তো এইবার আমি ডিমটা দিয়ে দিলাম। আমি ডিমটা পরে দিই, কারণ নাহলে ডিমটা না রাবারের মতো হয়ে যায়। ওই জন্য সব কিছু যখন ভাজা ভাজা হয়ে যায় তারপর আমি এদিকে পরে ডিমটাকে অ্যাড করি। ডিম অ্যাড করার পরে এবার আমি আস্তে আস্তে অল্প অল্প করে পাস্তা দেবো, যাতে সব কটা পাস্তার গায়েই এই ভেজিসগুলো আর চিকেনগুলো ভালো করে মেশানো যায়। এই জন্য আমি বারবার অল্প অল্প করে দিই। পাস্তা দেওয়া হয়ে গেলে আমি সামান্য পরিমাণে কালো গোলমরিচের গুঁড়ো দেবো, জাস্ট ফর ফ্লেভার।
এটা আপনারা অপশনাল দিতেই পারেন, আপনারা কাঁচা লঙ্কা ইউজ করতে পারেন। এই আর বাচ্চাদের জন্য টেস্টি তো করতেই হবে, তার জন্য আমি সামান্য পরিমাণে সস দিলাম। দিয়ে এবার ভালো করে এটাকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই যে গোলমরিচের এটা কিন্তু একটা ভালো গুণও আছে আর একটা ভালো ফ্লেভারও দেয়। তো যাই হোক, আমার পাস্তা কিন্তু রেডি। এইবার আমি প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখুন, এটা কিন্তু খুবই সুস্বাদু এবং স্বাস্থ্যসম্মত ঘরে বানানো খাবার। আপনারাও ট্রাই করতে পারেন, আপনাদেরও খুব ভালো লাগবে। আজকের মতো এটুকুই, টাটা, ভালো থাকবেন।